বাংলাদেশ একটি ভয়ঙ্কর দল, তারা যে কাউকে হারাতে পারে, এমনটাই বলছেন মোস্তাক আহমেদ। পাকিস্তানে 1992 সালের বিশ্বকাপ জয়ী দলের অন্যতম নায়ক ছিলেন মুস্তাক আহমেদ। পাকিস্তানের সাবেক এই তারকা ক্রিকেটারকে আসন্ন জুনের টি-20 বিশ্বকাপকে সামনে রেখে Bangladesh cricket দলের স্পিন বোলিং কোচের দায়িত্ব দিয়েছেন Bangladesh cricket বোর্ড। আজ Bangladesh cricket দলের বোলিং কোচের দায়িত্ব পাওয়ার পর পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার মুস্তাক আহমেদ এক ভিডিও বার্তায় বলেছেন, আমি সবসময় বিশ্বাস করি এই দলটি বিশ্বের অন্যতম ভয়ঙ্কর দল। তারা যে কাউকে হারাতে পারে, তাদের সেই সামর্থ্য আছে, খেলার এবং প্রতিভাও আছে। আমি এই বিশ্বাসটা তাদের মধ্যে ছড়িয়ে দিতে চাই। এই দলের সঙ্গে কাজ করার কথা ভেবে আমি এই রোমাঞ্চ অনুভব করছি। 53 বছর বয়সী মুস্তাক এর আগে 2008 থেকে 2014 সাল পর্যন্ত ইংল্যান্ড দলের স্পিন বোলিং কোচ হিসাবে কাজ করেছেন। নিজ দেশে পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের স্পিন কোচ ছিলেন মুস্তাক। বাংলাদেশে দায়িত্ব পেয়ে উচ্ছ্বাসিত এই কোচ বলেন, স্পিন বোলিং কোচ হিসেবে Bangladesh cricket দলের অংশ হতে পারা আমার জন্য বড় গর্বের। আমি দায়িত্ব নিতে মুখিয়ে আছি। আমি খেলোয়াড়দের সঙ্গে আমার অভিজ্ঞতা ভাগ করে নিতে চাই, কারণ তারা বেশ কোচ বান্ধব। মুস্তাক আহমেদ পাকিস্তানের 144টি ওয়ানডে খেলে 161 উইকেট শিকার করেছেন আর 52 টেস্টে শিকার করেন 185 উইকেট। প্রথম শ্রেণীর cricket এ 309 ম্যাচ খেলে তারা শিকার 1407 উইকেট। ইনিংসে 4 উইকেট নিয়েছেন 104 বার, ম্যাচে 10 উইকেট নিয়েছেন 32 বার। প্রিয় দর্শক, আপনারা কি মুস্তাক আহমেদের সাথে একমত যে বাংলাদেশ যে কোনো দলকে হারাতে পারে, বাংলাদেশ একটি ভয়ঙ্কর দল? যদি তার সাথে একমত থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।